দেশের প্রেক্ষাগৃহে ঈদে একসঙ্গে একাধিক ছবি মুক্তির হিরি পড়ে যায় এবারে ঈদে মুক্তি পেয়েছিল ছয়টি ছবি যার মধ্যে অন্যতম মেগাস্টার সাকিব খানের বরবাদ যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে পাশাপাশি বিদেশের প্রেক্ষাগৃহে বেশ সাফল্য অর্জন করেছে এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছিলেন সাকিব খান যেখানে উল্লেখ করেছেন যে চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা সাকিব লিখেছেন গৌরবের পঞ্চাশ দিন বক্স অফিসে বরবাদ এ জয় জয়কার আপনার ছেলে একটা জানোয়ার পঞ্চাশ দিন পূর্ণ করল বরবাদ ইন্ডাস্ট্রি হিট এই সিনেমা এখনও দাপটের সাথে চলছে দেশি বিদেশের প্রেক্ষাগৃহে সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে তিনি আরও লিখেছেন দর্শকদের ভালোবাসায় বরবাদ এর এই অসাধারণ সাফল্য আমার এবং বরবাদ টিমের পক্ষ থেকে সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা প্রসঙ্গত সাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন যার মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আটটি মেডেল প্রথম আলো পুরস্কার তিনটি বাদশ্বাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরমেন্স পুরস্কার তাসলিমা আক্তার শিমু এসবিএস বাংলা